প্রিয় গ্রাহক, আসসালামু আলাইকুম। আমি আরিফ, সবাইকে জানাচ্ছি নতুন বছরের শুভেচ্ছা এবং অভিনন্দন। তো ভিউয়ার্স, আমার পিছনে দেখতে পাচ্ছেন একটি ভ্রমণ। এই ভ্রমণটা আমি তৈরি করলাম আমার বাবা মায়ের দোয়ায়। তো আল্লাহর অশেষ রহমতে আমার আব্বা এখন সুস্থ আছে, বাড়িতে আছে। আবার কিছুদিন পরে ঢাকা নিয়ে যেতে হবে। তো এটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের দেখাবো এই ভ্রমণটা করতে আমার কত টাকা খরচ হয়েছে আর সম্পূর্ণ শেষ করতে কত টাকা লাগবে সেটা একটা ধারণা দেবো। আপনারা আপনাদের নিজেদের বাড়িতেও আপনারা এরকম করে একটি ভ্রমণ তৈরি করতে পারবেন। এটা তিনতলা ফাউন্ডেশন আছে, তো একতলা কমপ্লিট করতে কত টাকা লাগবে শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের দেখাবো। এই বিল্ডিংয়ে আমি কতটা রড দিয়েছি, কিভাবে রড দিয়েছি সব কিছু আপনাদের জানাবো। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট আপনাদের কাছে, আমার এই চ্যানেলে এই মুহূর্তে যদি নতুন জয়েন করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ইতিমধ্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আর বেশি না কথা বাড়াই, তো চলুন মূল ভিডিওতে চলে যাই।
প্রিয় দর্শক, যে মানুষটি দেখতেছেন এটি আমার জনম দক্ষিণী মা। জীবনে অনেক কষ্ট করছে, আমাদের লালন পালন করছে, তো আমাদের জন্য অনেক দোয়া করছে। আমরাও জীবনে অনেক কষ্ট করছি ছোটবেলায়। তো এখন আল্লাহর অশেষ রহমতে আমি এই ভ্রমণটি তৈরি করতেছি আমার মায়ের দোয়ায়, আমার বাবার দোয়ায়, আমার দাদিরও দোয়ায়। আমার দাদিও আমাকে অনেক আদর করছে, আমাকে অনেক দোয়া করছে। তো আমার দাদি আল্লাহ যেন আল্লাহ তাআলা তাকে যেন বেহেশত নসিব করে। আমার দাদি মারা গেছে, আমাকে অনেক ভালোবাসছে। তো আমার মা ঢালাই দিয়ে গেল প্রথমে, আমার আব্বা হয়তো দিত, এই সময় আমার আব্বা বাড়িতে ছিল না, চিকিৎসার কারণে ঢাকা ছিল। তো এখন আমার ওয়াইফ দিচ্ছে, তারপরে আমার ছেলে দিবে, এখানে বড় ভাই আছে, বড় ভাইও দিবে। তো দেখতেই পারতেছেন, আসলে মায়ের ঋণ কোনোদিন শোধ করা যায় না। আসলে মায়ের দোয়াই এটা আমার আজকে এরকম হয়েছে। আমি ছোটবেলা থেকে চিন্তা ভাবনা করতাম যে আমি নিজস্ব জায়গায় আমার একটা দোকান থাকবে, তো সেই চিন্তাধারা করেই কিন্তু আমি এই জায়গাটুকু কিনছিলাম। দুই শতাংশ দুই শতাংশ জায়গা কিনছিলাম একদম রাস্তার সাথে, মেন রাস্তার সাথে। তো এই যে আমার আব্বা দিতেছে, আমার বাপজান, ছোট বাপজান, এটা আমার ছেলে। তো আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন, আসলে সবার ছেলেই যেন সুস্থ থাকে। তো আমার আব্বা থাকলে হয়তো, আমার আব্বা থাকলে আব্বাও দিত। তো যাই হোক, আমার আব্বা এখন ছিল না, তার কারণে দেয় না, তো এখন রাজমিস্ত্রিরাই দিবে। তো বন্ধুরা, এই ব্যাচটার লম্বায় দশ ফিট, পাশে ছয় ফিট, দশ ফিট আর ছয় ফিট, এরকম দুইটা ব্যাচ হবে, দশ ফিট আর ছয় ফিট। চারটা কলম হবে, কিন্তু এই চারটা কলমে রড থাকবে এলো আটটা করে, আট দুগুণে ষোলো, ষোলো দুগুণে বত্রিশটা রড চারটা কলমে রাখবে, কারণ এই চারটা কলম সিঁড়ির সিঁড়ির জন্য। সামনেই সিঁড়ি দিতেছি। আর জায়গার আমার এখানে খুবই কম, দুই শতাংশ জায়গা। এই বিল্ডিংটার লম্বা এক পঞ্চাশ ফিট, পাশে সতেরো ফিট।
তো শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটা দেখতে থাকুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো বন্ধুরা, আমার নিচের কাজ শেষ হয়ে গেছে, বারোটি কলম করা শেষ, নিচেও ভীম করা হয়েছে, এখন উপরে ভীম আর ছাদ একসাথে ঢালাই করা হইতেছে। তো দেখতে পারতেছেন। তো বন্ধুরা, আমার ছাদ কমপ্লিট হয়ে গেছে, ইটের গাঁথনি শুরু করে দিতেছি। তো ইটের গাঁথনি অর্ধেক করা হয়েছে, কারণ ছাদের প্লাস্টার করতে হবে। তো দেখতে পারতেছেন যে একদম রাস্তার সাথে জায়গাটা। তো এটা আমার নতুন দোকানের জন্য আমি সেকেন্ড হ্যান্ড শোরুম দেওয়ার জন্য চিন্তা ভাবনা করে কিন্তু এটা করছি। আমার দোকানটা কতটুকু রাখছি সব কিছু আপনাদের দেখাবো, ভিডিও শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আমি রুমের ভিতরে যাই, আমি আপনাদেরকে দেখাইতেছি। আসলে এটা আমার রুম, এটা আমার দোকান হবে। দোকানটা প্রায় আপনার বাইশ ফুটের মতো লম্বা। আর এই যে সিঁড়ি, সিঁড়ি গোটা থেকে দেখতে পাচ্ছেন এই যে ছাদের বারান্দা। তো বারান্দা ডবল নামানো হয়েছে, এটা দোকানের সাইনবোর্ডের জন্য। তো আমরা এখন ভিতরে যাই, ভিতরে যাই দেখি আসলে কি কি করছি। এই বিল্ডিংয়ে টোটালি আমার ইট লাগছে একুশ হাজার, একুশ হাজার ইটে সম্ভবত আমার ক্লিয়ার হয়ে যাবে, হয়তো কিছু ইট কম পড়তে পারে, নাও পড়তে পারে। তো বন্ধুরা দেখতেছেন এটা আমার দোকান, এটাই আমার দোকান। এটাই আমি এখানে আমি সেকেন্ড হ্যান্ড শোরুম করার চিন্তা ভাবনা করছি। তো রাস্তার সাথে ইনশাল্লাহ এয়ারপোর্ট থেকে এখানে স্টার্ট করে দেব। আমার আগের দোকানের সিকিউরিটি ছিল চার লক্ষ টাকা, ওইখানে ভাড়া দেই সাড়ে পাঁচ হাজার টাকা। তো সেই চার লক্ষ টাকা ফেরত আনে কিন্তু আমি এটা শুরু করছি, এই কাজটা শুরু করছি। আর এই জায়গাটুকু আমি অনেক আগে কিনছিলাম ছয় লক্ষ টাকা দিয়ে, এক লক্ষ টাকার দলিল খরচ দলিল খরচ হয়েছিল, আর এক লক্ষ টাকার মাটি ফেলাইছিলাম। আট লক্ষ টাকা লাগছিল এই দুই শতাংশ জায়গার ভিতরে আমার কিনতে। তো এখানে একটি রুম করছি আপাতত থাকার জন্য, যেহেতু দোকান থাকবে সিকিউরিটি হিসাবে একটা রুম করছি। এই রুমটা দেখতেই পারতেছেন, এটা একটা রুম। আর ওই পাশেও এই পাশে একটা বারান্দার আছে, একটু জানালা রাখছি। আর এখানে ট্যাঙ্কি হবে, তার কারণে এটুকু বাদ আছে। তো এখন টাকা পয়সা নাই, পরে টাকা পয়সা হলে ট্যাঙ্কি করে তারপরে এই রুমটা করব বন্ধুরা। তো এই পাশে কিচেন রুম হবে, ওই পাশে টয়লেট হবে, তো এখানেই হবে কিচেন রুম আর এটা টয়লেট হবে। দেখতে পারতেছেন, আমি আপনাদের একটু পুরো বিল্ডিংটা একটু দূর থেকে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন।
এই রুমের ছাদটা প্লাস্টার হয় নাই, তো কালকে প্লাস্টার হবে, আজকে শুক্রবার, তাই বন্ধ, ঢালাই হবে না, আজকে শুক্রবার।
আজকে।
তো এই যে পলিথিন খোলাই হয় নাই, আমি আপনাদের একটু এই পাশ থেকে দেখাচ্ছি। তো দেখেন বিল্ডিংটা লম্বায় কিন্তু এখন হয়েছে চুয়ান্ন ফিট, পাশে সতেরো ফিট, চারটি রুম হয়েছে, মোটামুটি ভালো বড় বড় রুম হয়েছে। তো টোটালি মিলে কিন্তু আমার এই বিল্ডিংটাতে খরচ হবে, টোটালি আমি একটা আন্দাজ করছি ইট টিট সহ, রাজমিস্ত্রি সহ, রড মিস্ত্রি সহ আমার খরচ হবে দশ থেকে সাড়ে দশ লাখ টাকার মধ্যে আমার এই বিল্ডিংটা কমপ্লিট হয়ে যাবে। তো আমি আপনাদেরকে একটু উপর থেকে একটু দেখাচ্ছি। তো সিঁড়ি দিয়ে ওঠাচ্ছি। তো সিঁড়িটা আমি ছয় ফুটের মধ্যে করছি, তিন ফিট তিন ফিট। তো উপরের দিকে একটু দেখাই আপনাদের, এ পাশ থেকে ঘুরিয়ে দেখাই। এই সিঁড়ির চৌকিটা ছয় ফিট করা হয়েছে, দীর্ঘ লম্বায় চুয়ান্ন ফিট হয়ে গেছে এখন। তো দেখতে পারতেছেন অনেক বড় লম্বা। আর দুই ডিসেম্বরের মধ্যে বিল্ডিং করছি। আসলে বিল্ডিং ভাবছিলাম যে দুই ডিসেম্বরের মধ্যে মনে হয় বিল্ডিং হবেই না। তো আমি ছাদে উঠে দেখাচ্ছি আপনাদের। তো দেখেন এই যে ছাদে, ছাদটা অনেক সুন্দর হয়েছে। তো এখানে একটা রুম হবে, এখানে যে সিঁড়িগোটার যে ইট দিয়ে প্রথমে যে ইট গাঁথা হয়, আর রডগুলো দেখতেই পারতেছেন পাঁচশোটা রড আটটা করে দেওয়া হয়েছে প্রত্যেকটা কলমে, সিঁড়িগোটার মধ্যে ওটার মধ্যেও দেওয়া হয়েছে। আর সিঁড়ির চারটা কলমে আটটি করে রড দেওয়া হয়েছে, সবটি পাঁচশোটা রড। ভালো করে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখেন পাঁচ টন রডের মধ্যে কিন্তু আমার এই পুরো বিল্ডিংটা একদম ক্লিয়ার হয়ে গেছে। নিচে কিন্তু আট ফিট গভীরতা দেওয়া হয়েছে বন্ধুরা। তো দেখতেছেন এখানে সাইডে এগুলা প্রত্যেকটার মধ্যে ছয়টা করে রড, সব পাঁচশোটা রড। আর এখানে একটু বেশি করে দেওয়া হয়েছে কারণ এটি মেন রোডের সাথে, এখানে অনেক ই চলে, গাড়ি গুড়ি চলে, তার কারণে একটু মজবুত করে দেওয়া হয়েছে বন্ধুরা দেখতেছেন। আর এই পাশে বাড়ানোর জায়গা রাখছি, এটুকু যৌথ বিল্ডিং হয়েছে এ পাশে, আমার এ থেকে আরো করতে পারবে। তো লম্বায় দেখতেই পারতেছেন অনেক লম্বা হয়েছে বিল্ডিংটা। তো দুই ডিসেম্বরের মধ্যে কিন্তু বিল্ডিং হয়, সেটাই আমি আপনাদের একটু একটু দেখাইতেছি। ছোটবেলা থেকে আমি চিন্তা ভাবনা করতাম, আমি যখন মানুষের দোকানে কাজ করতাম তখন থেকে চিন্তা ভাবনা করতাম যে আমি আমার নিজস্ব জায়গায় আমি একটা দোকান দেব। তো উচ্চতা দেখতেছেন অনেক উচ্চতা হয়ে গেছে, প্রায় নিচের থেকে প্রায় পনেরো ফিটের মতো হবে, পনেরো ষোলো ফিট আর বেশি হবে। তো এই পাশে মাটি ফালাই না, মাটি ফালাইতে হবে।
তো বন্ধুরা, টোটালি আমার এই বিল্ডিংয়ে খরচা হইতেছে দশ থেকে সাড়ে দশ লক্ষ টাকার মধ্যে আমার এই বিল্ডিংটা একদম ক্লিয়ার হয়ে যাবে। এ পর্যন্ত আমার সাড়ে আট লাখ টাকা গেছে। তো টোটালি আট দেড় লাখ টাকা হলে আর যে কাজ আছে পুরো কমপ্লিট হয়ে যাবে। তো রাজমিস্ত্রি আর রড মিস্ত্রি মিলে আমার দুই লক্ষ টাকা যাবে, একটা হিসাব করা হয়েছে। তো দুই লক্ষ টাকার মতো রাজমিস্ত্রি আর রড মিস্ত্রি দিতে হবে বন্ধুরা। তো এটা বারান্দা, একটু বারান্দা করা হয়েছে, বারান্দা সহ বিল্ডিংটা চুয়ান্ন ফিট। আর আমার জায়গায় চুয়ান্ন ফিট, যতটুকু জায়গা আমি ততটুকুর মধ্যেই করছি, কারণ আমার জায়গায় কম। পাশে সতেরো ফিট, সতেরো ফিটে কিন্তু করছি। তো দেখতে পারতেছেন, আর একদম মেন রোডের সাথেই। এখানেই ইনশাল্লাহ এরপরের থেকে আমার সেকেন্ড হ্যান্ড শোরুম উদ্বোধন হবে এক মাসের মধ্যে ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন আমার জন্য, যেন পুরোপুরি শেষ করে দোকানটা যেন উদ্বোধন করতে পারি। তো আমার অপোজিট পাশে দেখতে পারতেছেন এখানে একটি বন্ধ পাম্প আছে। আর ওই জায়গায় দেখতেছেন গাড়ি ঘোড়া যেগুলো, এগুলো সেকেন্ড হ্যান্ড গাড়ি বিক্রি করা হয়। ট্রাকগুলা এই যে দেখতেছেন ট্রাক, সেকেন্ড হ্যান্ড ট্রাক এখানে বিক্রি করা হয়। আর এখানে এই জায়গাটুকুর নাম পংলি, এলেঙ্গা পংলি, এটুকু জায়গার নাম। এখানে ময়দার মিল আছে, ক্রাউন সিমেন্টের কোম্পানি আছে। টোটালি সব মিলিয়ে জায়গাটা একটু জমজমা হইতেছে, তার কারণে কিন্তু আমি এই জায়গাতে এই তিনতলা ফাউন্ডেশন দিয়ে এই ভবনটা তৈরি করতেছি। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। সবাই বাবা মার কখনোই অবাধ্য হবেন না। আমার বাবা মা আমাকে অনেক ভালোবাসে, বাবা মার দোয়াই আজকে এ পর্যন্ত আসতে পারছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।